আজকে ঢাকা শহরে গতকাল ভূমিকম্প হয়েছে, ভূমিকম্পে ঢাকা শহর নড়ে উঠেছে। তা আমি যে এলাকায় ছিলাম তার সামনেই তো দেখি মেট্রো রেল, রাস্তাও দাঁড়ানোর কোনো উপযুক্ত নয়। রাস্তায় যে দাঁড়াবে ঢাকার লোক, রাস্তাগুলো ব্লক করা হয়েছে, মেট্রো রেল গিয়েছে, ফ্লাইওভার চলে গিয়েছে। যদি একটা বড় ভূমিকম্প হয় তাই এইগুলো কোথায় যে মানুষ দাঁড়াবে? আজকে নগরায়ন, ঢাকা কেন্দ্রিক বাংলাদেশের ব্যবস্থাপনা, আমরা চাচ্ছি ডিসেন্ট্রালাইজডের কথা বলছি, যারাই বলছে ক্ষমতায় যাওয়ার জন্য সবকিছুই মেনে নিচ্ছেন, ক্ষমতায় যাওয়ার জন্য সবকিছু বলছেন, সব প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু আসলে কেউ কথা রাখেনি, কেউ কথা রাখেনি। একের পর এক ক্ষমতায় বসেছে, কেউ কথা রাখেনি। আমরা ক্ষমতায় বসে, চেয়ারে বসে বাংলাদেশের ডিজিটাইজড হয়েছে, বাংলাদেশের ন্যাশনাল ওয়েব পোর্টাল কন্টেন্ট design করেছি, আমরা করেছি, কিন্তু শেখ হাসিনা এই নামটা নিয়েছে যে সে করেছে। এটু এই কমিউনিটি সার্ভিস ফ্যাসিলিটেটর হিসেবে সারা বাংলাদেশে এক ছাতার তলে একটা ইন্টারেক্টিভ ওয়েব পোর্টাল নির্মাণ করেছে। বাংলাদেশের ডিজিটাইজ অনেক পদ্ধতি, এই কাজটি আমি করেছিলাম, জাপান থেকে স্কলারশিপ নিয়েছিলাম। এই কথা স্বীকার করার মতন যোগ্যতা আওয়ামী লীগের ছিল না। তা আজকে সময় এসেছে, যে স্বপ্ন নিয়ে ৭২ সালে আপনার স্বপ্ন, এখানে অনেক ভাই সাব্বির ভাই তার কাছে শুনে, ওনার কাছে শুনে, যারা নতুন আছে তাদের কাছে শুনে আমরা আজ আমরা আশ্বস্ত হয়েছি। আজকে আমরা দেখছি অনেক মারা গিয়েছে, আমাদের সাদেক আলী প্রামাণিক, আনসার আলী, কতজন মারা গিয়েছে, তাদের স্বপ্নকে ভেস্তে গিয়েছে। আজকে শেষ সময় আপনি এসেছেন। আমরাও মনে করেছি যে জাসদ করতে এসে জীবনটাই মনে হয় শেষ হয়ে গেল। বড় যদি দল করতাম আওয়ামী লীগ, বিএনপি, যদি বড় কোনো দল করতাম জামাত ইসলাম, হয়তো পার্লামেন্টে গিয়ে বক্তব্য রাখার মতন যোগ্যতা অর্জন করতে পারতাম, কিন্তু সে তকদির হয়নি। কবি সম্রাট আল্লামা ইকবাল বলছে, খুদি কো বুলন্দ দিয়া হাত তকদীর সে পহলে খুদা বান্দা সে খুদ পুছে বাতা তেরি রজা কে হে। খুদি মানে আত্মা, তোমার আত্মা তোমার নিজেকে এমন ভাবে প্রস্তুত করো যে মহান রাব্বুল আলামিন তোমাকে ভাগ্য লেখার পূর্বে, তোমার তকদির লেখার পূর্বে তোমাকে জিজ্ঞাসা করে তোমার অভিপ্রায় কি, তোমার ইচ্ছা কি। তা আমরা যদি এইভাবে নিজেকে প্রস্তুত করতে পারি, এই জাসদকে প্রস্তুত করতে পারি, এই যে সিনিয়র লোকরা রয়েছে এটা প্রস্তুত করতে পারি, সারা বাংলাদেশের যদি গ্রাম প্রান্ত থেকে প্রতি ডিস্ট্রিক্ট থেকে সবাইকে ঐক্যবদ্ধ করতে পারি, তা আমরা নির্বাচনে আমরা একটি ভালো ফলাফল করতে পারি। আমরা আশা রাখি অনেকে এরকম দাঁড়িয়ে আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে তবে একলা চলো রে। তা আমরা ঐক্যবদ্ধ হতে চাই। আমরা সবাই ঐক্যবদ্ধ হওয়ার যে এখানে আজকে প্রোগ্রাম, এখানে ফারা খানের কোনো কিছু নেই, এখানে ডাক্তার মাহফুজুর রহমান তো শেষ অবস্থা, ওনার কিছু নেই। আমি খাদিমুল ইসলাম খুদি এসেছি এখানে যে আমিও চাই সকলে ঐক্যবদ্ধ হোক, আমরা একটা নতুন স্বপ্ন দেখতে চাই। আর এই নতুন স্বপ্ন বাস্তবায়ন না হলে আজকে হয়তো বা আশাহত হয়ে আমরা অন্য কোনো দলে আবার হয়তো বা ফিরে যাবে। যেমন আমাদের অনেক দল শাহজাহান সিরাজ বিএনপিতে ফিরে গিয়েছিল, আমাদের অনেক নেতা আওয়ামী লীগে ফিরে গিয়েছে, অনেক নেতা বিএনপিতে ফিরে গেছে, অনেকে জামাত ইসলামে চলে গেছে। এরকম বিভিন্ন দলে আবার বিভক্ত হয়ে যাবে, আস্তে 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 কমতে কমতে হয়তো শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। একমাত্র তখন জাসদ হয়তো বা এমনি একটি নাম থাকবে যে এরকম একটি দল ছিল। আজকে যে আমরা মেজর জলিলকে স্মরণ করছি না, মেজর জলিলের মাধ্যমে বীর উত্তম মেজর জলিল গতকাল ২১ তারিখ সশস্ত্র দিবস পালন হয়েছে, প্রতিটি 11টি সেক্টর কমান্ডারকে সবাই বীরউত্তম উপাধি পেয়েছে। আজকে বড় ভাই বললেন, মেজর জলিলকে কেন দেওয়া হয়নি বীরউত্তম? কেন? সে ভারতের বিরোধিতা করেছিল, সাম্রাজ্যবাদের বিরোধিতা করেছিল। আজকে তো যে কথাটি আজকে জাতীয় নাগরিক পার্টি বলছে, ভারতের বিরোধিতার কথা বলছে, আজকে এনসিপি তৈরি হয়েছে, জাতীয় নাগরিক পার্টি তৈরি হয়েছে, কি করে একটা নতুন স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে তৈরি হয়েছে। তা আজকে অনেক গণ অধিকার পরিষদ তৈরি হয়েছে, অনেক বাংলাদেশের 53টি রাজনৈতিক দল তৈরি হয়েছে। আজকে যদি বয়সের দিক থেকে বলি, জাসদ অনেক পুরনো রাজনৈতিক দল। বাংলাদেশে আওয়ামী লীগের পর জাসদের জন্ম হয়েছিল। আজকে আমরা এই 53 বছরের রাজনৈতিক দল সেকেন্ডের কাটা মিনিটে আর মিনিটের কাটা ঘন্টায়, ঘন্টার কাটা দিন আর দিনের কাটা সপ্তাহে, সপ্তাহের কাটা মাসে আর মাসের কাটা বছরে, বছরের কাটা যুগে আর যুগের কাটা অর্ধ শতাব্দীতে, অর্ধ শতাব্দীর কাটা শতাব্দীতে। আজকে শতাব্দী পেরিয়ে গেছে, অনেকের বয়স, অনেকে হয়তো দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। আজকে অনেকে আবার যাওয়ার পথে যাত্রী হয়েছেন। তারা কি এই স্বপ্ন দেখতে পারে না জাসদকে সামনে এগিয়ে নেওয়ার জন্য? আপনাদের এই চুল পাকা যারা লোক আজকে উপস্থিত হয়েছেন, আপনাদের যদি বুদ্ধিগুলো আমরা যদি যৌবনের যারা আজকে দাঁড়িয়ে যাচ্ছি বিভিন্ন সময় দাঁড়াতে পারি, ইনশাল্লাহ আমরা একটা নতুন স্বপ্ন দেখতে পারি। আমি আশা রাখি, আমি যদি অন্য দলে যাওয়ার ইচ্ছে থাকতো, তাহলে তো আওয়ামী লীগের 17 বছর তাই আওয়ামী লীগ করতে পারতাম। আমরা চাইছি তাদের বিরুদ্ধে একটা রাজনীতি করার জন্য, আমরা লুটেরা বাহিনীর বিরুদ্ধে একটা রাজনীতি করার জন্য চেষ্টা করেছি। আমরা চেয়েছি সন্ত্রাসের বিরুদ্ধে একটা রাজনীতি করার জন্য, এই যে একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার একটা রাজনীতি করতে চেয়েছি। তা আজকে তো সবাই আসলে স্বপ্ন দেখে কিছু হওয়ার জন্য। ভাই, বড় ভাই মাহফুজুর রহমান বলেছে যে এক বছর কোনো থাকে টাকা পয়সা নিয়ে না দেশ থেকেই পালিয়ে দেবো। আমরা দেশে জন্মগ্রহণ করেছি, এদেশে মরতে চাই। এদেশের মাটির গন্ধ আমাদের বুকে লেগে আছে।